খালি লাইভ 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 চলবে, লাইভ। চাঁদাবাজদের বাংলাদেশে কোনো ঠাঁই হবে না। এই চাঁদাবাজদের কারণে আজকে বাংলাদেশের মানুষ এত কষ্ট করতেছে। এরা পকেট ভইরা নিজের পকেটের টাকা, আমাদের সাধারণ পাবলিকের টাকা তাদের পকেটে ভরে। এই চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার বুঝতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে তুলব, ঠিক আছে? সবাই একসাথে। বাংলাদেশের পুলিশ প্রশাসনকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে চাঁদাবাজদেরকে দশ মিনিটের ভিতরে নির্মূল করতে পারেন, কিন্তু আপনারা কিন্তু করেন না। আপনারাই বেশি সবচেয়ে বাংলাদেশের ভিতরে বর্তমানে চাঁদাবাজি বেশি চলে। পুলিশ প্রশাসনকে বলতে চাই, তারা চাইলে অনেক কিছু করতে পারে। চাঁদাবাজ বলতে বাংলাদেশে কোনো শব্দ থাকবে না যদি পুলিশ প্রশাসন ঠিক থাকে। বাংলাদেশে পুলিশ প্রশাসন সবসময় এই চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোরভাবে, কঠোর থেকে কঠোরভাবে আপনারা প্রতিহত করুন। বাংলাদেশের পুলিশ চাইলে চাঁদাবাজকে দশ থেকে বিশ মিনিটের ভিতরে চাঁদাবাজ বাংলাদেশ থেকে সব পলাইবে, কিন্তু পুলিশ প্রশাসন চাইয়া খালি দেহে, একজন মানুষকে সামনে মারলেও তারা দেহে, এরা কোনো প্রতিবাদ করে না। মামলা করতে গেলে তারপরে সে আইনগতভাবে ব্যবস্থা নেয়, তার আগে একটা মানুষ যে মারতাছে ওটার কোনো হুঁশ নাই তাদের।
বাংলাদেশের ভিতরে এই পুলিশ প্রশাসন চাইলে সব কিছু করতে পারে। বাংলাদেশের ভিতরে চাঁদাবাজ, সন্ত্রাস নির্মূল করতে পারে তারা, কিন্তু তারা করে না। এরা খালি চায় চায় দেখে একটা মামলার আশায়, মামলা করবো, এরপর এসে যাই আইনগতভাবে ব্যবস্থা নিবে। কেন রে ভাই? আমি আপনিও যেমন মানুষ, আমিও এরকম মানুষ, দুই মানুষ এক সমান। তাহলে আমরা কি কারণে কি কারণে একটা মানুষ এভাবে মারবো, একটা মানুষের থেকে এভাবে চাঁদা নিবে? আমরা তো এইসব বাংলাদেশ দেখতে চাই না। বিএনপিকে মানুষ অনেক ভালোবাসত, বিএনপির অনেক মানুষ ভালোবাসত, এখনো ভালোবাসি। আমার তরফ থেকে আমি বিএনপিকে অনেক ভালোবাসি, কিন্তু ভাই বর্তমানে প্রেক্ষাপটে বিএনপিকে আমি ঘৃণা করি। কি কারণে? এই কিছু কিছু চাঁদাবাজদের কারণে। বিএনপি দলটা কিন্তু খারাপ না, বাংলাদেশে অনেক ভালো, কিন্তু ভাই ক্ষমতা আসার আগেই তারা যেভাবে শুরু করছে বাংলাদেশের ভিতরে চাঁদাবাজ, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, এটা কি বিএনপি কয়? বিএনপি কয় না। বিএনপির চেলাবেলা যদি আওয়ামী লীগ যেমন করে হয়ে গেছে বাংলাদেশে চেলাবেলা, এরকম বিএনপির চেলাবেলারা এসব চাঁদাবাজি করে। বিএনপির নেতাকর্মী যদি আমার লাইভে থাকেন, অবশ্যই এই চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা প্রতিহত করে তুলুন, নাহলে ভাই আওয়ামী লীগের মতো বিএনপির দলটা ভাই এরকম হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম। হাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কে আছেন? আমরা দেখতে চাই বাংলাদেশের ভিতরে আমরা চাঁদাবাজ দেখতে চাই না। বিএনপি দলটা কিন্তু খারাপ না ভাই, বিএনপি দলটা অনেক ভালো। বিএনপি দলটা সারা বিশ্বে নাম আছে। এই চাঁদাবাজদের কারণেই আজকে বিএনপি দলটার এই অবস্থা হচ্ছে, এটাই বাস্তব জীবন। আমরা তো চাই বিএনপি ক্ষমতা আসুক, বিএনপি ক্ষমতা আইসা নির্বাচন দিয়ে বিএনপি ক্ষমতা আসুক। ক্ষমতা আসার আগেই যদি আপনারা মানুষকে মারেন, কাটেন, ধরেন, এটা তো ভাই মানুষ মেনে নিবে না। বাংলাদেশের ভিতরে মাইনে নিবে না, নিবে না। হাসিনাও কিন্তু এরকম করছিল, হাসিনাও কিন্তু টিকতে পারে না। আজকে তারেক সাহেবকে বলতে চাই, আপনি যত বিএনপি নেতাকর্মীরা আছেন, যারা চাঁদাবাজি করবে তাদের ভিতরে আইনগতভাবে ব্যবস্থা নেন। খালি বহিষ্কার করলে কাম হবে না, বহিষ্কার খেলাটা বন্ধ করেন আপনারা। বহিষ্কার করবেন, বহিষ্কার মানুষ চায় না, বহিষ্কার মানুষ বুঝে। বহিষ্কার করবেন এদিক দিয়া আরেক জায়গায় যে তারা দল গঠন করে আপনাদের সাথে থাকবে। ডাইরেক্ট তাদেরকে আইনগতভাবে ব্যবস্থা আপনারা নেন দ্রুতভাবে।
বিএনপি দলটা পচায়েন না, বিএনপি দলটা অনেক ভালো, অনেক ভালো আছে, ভালো থাকবে, কিন্তু চাঁদাবাজদের কারণে বিএনপি দলটা যেন নষ্ট না হয়। আপনাদের কাছে অনুরোধ করছি যে বিএনপি দলটা অনেক ভালো, এই দলটারে নষ্ট করেন না কিছু কিছু চাঁদাবাজদের কারণে। কথা বুঝতে পারছেন? বিএনপি দল কিন্তু খারাপ না। যারা যারা ভাই চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিহত করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে একশো একশো খাড়া হয়েছি। চাঁদাবাজদের দেখলেই চাঁদা দিবেন না কেউ। আপনার আশেপাশে লোক থাকলে তাদেরকে বলবেন যে আমার থেকে চাঁদাবাজি করতে হয়েছে। আসলে ভাই কি বলবো ভাই, ষোলোটা বছর ভাই খায় নাই তারা, ষোলোটা বছর খায় নাই। ইশরাত হোসেনের কথাই বলেন, আওয়ামী লীগের সময় নির্বাচন হলো বৈধ নাকি, এখন ইশরাতে মনে করেন যে ক্ষমতা লেগে পাগল হয়ে গেছে, খাওয়ার লেগে পেটে ভাত, পেটে ভাত, টাকার কথা বলবো ভাই, টাকা তো আছে, টাকা পয়সা ধন দিলে বাড়ি গাড়িতে কি করবেন, কিচ্ছু লাভ নাই ভাই। মানুষের মায়ের বুক কি কারণে খালি করেন দশটা টাকা বিশটা টাকার কারণে? আপনাদের দলটারে নষ্ট করতেছেন কেন? দলটারে ভাই নষ্ট করেন না, দলটারে নষ্ট করা ভালো না। বিএনপি দলে সম্মান করি, সালাম করি, আমি নিজেও বিএনপি করতাম বা করি, আমি এখন বিএনপি, কিন্তু কষ্ট লাগে, মনে চায় না বিএনপির নাম আর মুখ দিয়ে নিতে। যেমন আওয়ামী লীগের নাম আমি কোনো সময় মুখ দিয়ে নিই না, আওয়ামী লীগকে আমি ঘৃণা করি, এই জন্য থুতু ফেলাই, এমনি থুতু ফেলাই। একদিন দেখবেন বিএনপির লাগেও আমি থুতু ফেলাম চাঁদাবাজির কারণে। গরিব মানুষটা ধরে, গরিব মানুষটা ধরে ধরে চাঁদা নেয়। একটা বেড়া যদি রিক্সা চালায়, একটা বেড়া রিক্সা চালায়, সেই বেড়াতে বিশ টাকা চান্দার লেগে বয়ে থাকে। কে চাইছে বড় ভাই, এটা ভাই দলের উপরে ইভেন্ট পড়ে ভাই। বিএনপি কি বলে, তারেক সাহেব কি বলছে তোমাদেরকে আমার চাঁদা দাও? তারেক সাহেব কি বলে তোমাদের, তোমরা কি কারণে দলটারে পচাইতেছো? দলটারে পচাইতেছো কে তোমরা? দলটারে পচাইতে তোমার কি লজ্জা শরম হচ্ছে না? তারেক সাহেব কি এটি বুঝে না? সবই বুঝে। ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, চোদ্দটা পনেরোটা বছর ষোলোটা বছর আপনি ক্ষমতা পান না, এর লাগে এখন পাইবেন খানে, পাওয়ার আগেই আপনারা একটা মানুষের মায়ের বুক খালি করে দেন আপনারা কিছু টাকার জন্য। আহারে ভাই, কোন দেশে আছে? আপনাদের কি মানুষ ভোট দিবে? মনে হয় তো ভোট দিবে না। মানুষ এখন প্রতিটা মানুষ বুঝতেছে, আপনার ক্ষমতা পাওয়ার আগেই আপনারা মনে করেন যে মানুষের মায়ের বুক খালি করতেছেন। আপনাদেরকে মানুষ থুতু দিবে, থুতু এমনি থুতু দিবে, বুঝছেন? থুতু দিবে।
ভাই, মানুষের সম্মান দিতে জানেন, মানুষের মূল্যায়ন দেন। নিজের হাত আছে, পা আছে, কর্ম করে খান, মানুষের টাকার আশা করেন না, মানুষের টাকার আশা করবেন না ভাই। চাঁদাবাজদের, সন্ত্রাসদের কেউ দেখতে পারে না ভাই, কেউ না। হাইনার মতো খাইয়ে খাইয়ে বয়ে দিয়েছে, হাইনা এই যেমন হ্যাঁ এমনি খাওয়ার লেগে বয়ে দিয়েছে না, লজ্জা নাই, শরম নাই। আমি যেমন হাত দিয়া, পা দিয়া, চোখ দিয়ে, মেধা দিয়ে আমি যেহেতু কর্ম করে খাইতে পারি, আমার মতো এরকম কর্ম করে খাও না, পরার টাকার আশা করো কেন? পরার টাকার আশা করো কেন? চাঁদাবাজি তোমাদের কি বেরিয়েছে? এই চাঁদাবাজদের কারণে আজকে একটা দলের বদনাম, এই চাঁদাবাজদের কারণে একটা দলের ক্ষতি। বিএনপি দলটারে পচাইতেছে এই চাঁদাবাজদের কারণে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনো সময় থাকতে বিএনপি দলটারে পচাইস না। কথা বুঝছিস? কথা বোঝা গেছে? জুলুম বাস আল্লাহ পাক পছন্দ করে না, জুলুম বাস আল্লাহও পছন্দ করে না। পাপ করলে পাপের ফল কিন্তু পায়। এই যে পাপ করছে, এখন পাপের ফল কিন্তু পাইবে। তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে দ্রুত মানুষের সামনে, দশ জনের সামনে তাদেরকে বিচার করানো হোক, ঝুলাইয়া ঝুলাই বিচার করানো হোক। কেন তাদেরকে রিমান্ডে লওয়া লাগবে? কেন? মারছে, মারার বদলে মার হবে, অ্যাকশন এটাই। তার মায়ের বুক খালি করছে। বিএনপির দলের বদনাম করে, এটি বদনাম। তারেক সাহেবরে আমি সালাম জানাই, সেলুট জানাই, বুঝছেন? কিন্তু দুঃখ লাগে ভাই, দুঃখ লাগে, খুব কষ্ট লাগে। চাঁদাবাজদের কোনো ঠাঁই নাই বাংলার মাটিতে। দশ কথার এক কথা, যেখানে চাঁদাবাজি করব সেখানে আপনারা প্রতিহত করে ফেলবেন, দেখবেন এই চাঁদাবাজ আর থাকবে না বাংলাদেশে। আর বাংলাদেশে পুলিশ চাইলে চাঁদাবাজ দশ মিনিটের ভিতরে নির্মূল করতে পারবে, কিন্তু তারা করে না, তারা করে না, তাদের পকেট গরম করার লাগে করে না, এটা বাস্তব। আমি একজন অটোওয়ালা ভাই, রাস্তার ভিতরে গাজীপুরে আমি অটো চালায় ভাত খাই, প্রতিটা দিন ধরলে বারোশো টাকা নেয়, পকেটের ভিতরে ঢুকা, কি একটা রিসিপ্ট দেয়। এই চাঁদাবাজদের আগে সর্বপ্রথম ভালো করতে হইব, তারপরে সে জনগণ ভালো হইব, তার আগে ভালো হইব না। পুলিশ হলো সবচেয়ে বড় বাংলাদেশের চাঁদাবাজ, the hundred percent. বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় চাঁদাবাজ হলো পুলিশ। এরা দেশ কিভাবে ঠিক করবে? আগে তাদের নীতি ঠিক করতে হবে, তাদের মন ঠিক করতে হবে, তাহলে সে বাংলাদেশ ভালো হবে। তার আগে কখনো ভালো হবে না, ভালো হবে না। চাঁদাবাজ থাকবে। একটা মায়ের দশটা ছেলে থাকতে পারে, দুইজন খারাপ, দুইজন খারাপ, আটজন কিন্তু ভালো, আটজন ভালো। আর দুইজনের জন্যই বাপ মায়ের গালাগালি করে সবাই। কি কারণে জানেন? ওই যে দুটো পোলায় আকাম উকাম কুকাম করে বাপ মায়ের উপরে বহাটা দেয়। এরকম ভাই বিএনপি দলটা অনেক বড় ভাই, বিএনপি দলটা অনেক বড়। দুইজন আকাম করলে বিএনপির উপরে ইফেক্টটা করে। বিএনপির দলটা কিন্তু খারাপ না, বিএনপির দলটা একশো একশো চাঙ্গা, বিএনপির দলটা অনেক ভালো, কিন্তু দুটো ছেলের কারণেই বাপ মায়ের উপরে গালাগালি করে। একটা মায়ের ঘরে দশটা সন্তান থাকতেই পারে, একজন ভালো, নয়জন ভালো, একজন খারাপ, ওই একজনের জন্য বাপ মায়ের গালাগালি খায়। এটাই হলো তারেক সাহেবরা বলতে চাই যে দুইটা এরকম খারাপ, দুইটার দলের থেকে একবার আজ জীবনের জন্য বহিষ্কার করে দিয়া তাকে আইনগতভাবে ব্যবস্থা নেয়। আয়নার মতো চেহারা থেকে খাওয়ার জন্য এভাবে খাবে খাবে, পেটে ভরে নেই, খাবে খাবে বয়ে থাকে, বুঝছেন? হ্যাঁ, এমনি বয়ে থাকে হায়নার মতো, এমনি হায়না যেমন এমনি খায় না, এই সাদা বাজরা এমনি বয়ে থাকে হায়না। গ্যাস না কে মানে বাপজাদা কামাই করে থেকে গেছে সাদার লেগে, আর বাপজাদারা কামাই করছে, ওরে টিহা দেওয়া লাগবে, নিজের টাকা দিয়ে নিজে ব্যবসা করে কামাই, কিসের চান্দা দেবো? ওই বেটারা কি চান্দা দেবো? শরম করে না তোদের চাঁদা চাইতে? তাদেরকে আল্লাহ হাত দেয় নাই, পা দেয় নাই, তোরা মানুষের টাকা খাবি কেন? তোদেরকে টাকা দিব কি কারণে? তোর বাপজাদা কি কামাই করতে গেছিল বেটার কাছে? চান্দার কারণে বেটার জীবনটা তোরা নিবি গা? হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার লাইভটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাইকে জানাই চাঁদা মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই, চাঁদা থাকবে না বাংলাদেশে, এটাই আমরা চাই। একজনের জন্য ভাই দশজনের বদনাম হয়, এটাই কিন্তু বাস্তব। বিএনপি দলটা কিন্তু অনেক ভালো, আমরা বিএনপি ওই যে আল্লাহ বিএনপিকে পাশ করুক, বিএনপির দল ক্ষমতা আসুক। আসার আগেই মনে করেন যে হায় হায় হাইনা হাইনার মতো খাওয়া শুরু করছে। খাওয়া চলবে না, খাওয়া চলবে না, এটাই বাস্তব। হাইনার মতো আর খাওয়া চলবে না বাংলাদেশে। হাসিনাও খাইবার চাইছিল, হাসিনা খাইতে পারে নাই। এরকম আপনারাও কইরেন না, হাসিনার মতো আপনাদের যেন পরিহাস না হয় বাংলাদেশের ভিতরে। কারণ আপনাদের দলের নাম আছে, সুনাম আছে, সব আছে। আপনার মা অনেক দিন দলের জন্য অনেক কিছু করছে, এই সম্মানটা শুধু রাখবেন আপনারা। একজনের জন্য দলের বদনাম হয়, আমরা চাই না দলের জন্য বদনাম হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। একটা লাইক বাই কোনো কিছু হয় না, একটা শেয়ার কিচ্ছু না, একটু হাতের কষ্ট না, একটা লাগে দশজন খারাপ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই বলে লাইভটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।